আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় দর্শক, দেশের ভেতর এবং বাহির বিভিন্ন জায়গা থেকে যারা MBA Times এই লাইভে যুক্ত হয়েছেন, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি শাহ মোহাম্মদ খালিদ। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই জেনে থাকবেন, বাংলাদেশের ইসলামী অঙ্গনের সর্ববৃহৎ অরাজনৈতিক সংগঠন হিসাবে পরিচিত হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে আগামীকাল তিন তারিখ ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে নারী অধিকার সংস্কার সংস্কার সহ বিভিন্ন দাবিতে যে মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছিল, আজকে সোহরাওয়ার্দী উদ্যানে তার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে। এবং এই মুহূর্তে আমি ঠিক যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, আমার ঠিক পেছনেই এখানে সুবিশাল মঞ্চ স্থাপনের কাজ চলছে। এবং আমরা যদি আরেকটু কাছ থেকে দেখাই, সুবিশাল কয়েকশো ফিট ব্যাপী যে মঞ্চ সেটি এখানে স্থাপন করা হচ্ছে। একই সাথে মঞ্চকে ঘিরে চারদিকে ব্যাপক উৎসুক মানুষ এবং জনতার আমরা এখানে উপস্থিতি দেখতে পাচ্ছি। একই সাথে আমরা যদি আমাদের বাম দিকে দেখাই, এই মুহূর্তে মাওলানা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি তিনি এখানে এসেছেন এবং এর পাশাপাশি আমাদের ঠিক বাম পাশে মঞ্চে মাওলানা মামুনুল হক, মাওলানা জুনায়েদ আল হাবিব এবং মাওলানা শামসুদ্দোহা আশরাফি সহ হেফাজতে ইসলাম বাংলাদেশের শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ তারা এখানে অবস্থান করছেন। এবং আমি যদি আমার ডান পাশের জায়গাটি দেখাই, এখানে অজস্র গাড়ি রয়েছে, যে গাড়িগুলো দিয়েই মূলত দায়িত্বশীল নেতৃবৃন্দ এসেছেন, মিডিয়ার কর্মীরা এসেছেন এবং ইভেন্ট অর্গানাইজেশনের সাথে যারা জড়িত তারা এখানে রয়েছেন। এবং এবার আমরা যদি আপনাদেরকে একটু সাথে করে আমাদের হেফাজতে ইসলামের এই মহাসমাবেশের মঞ্চের দিকে নিয়ে যাই, যেখানে আসলে আমাদের সম্মানিত অতিথিবর্গ রয়েছেন এবং যেখান থেকে আসলে মহাসমাবেশের শেষ মুহূর্তের প্রস্তুতি এবং পরিকল্পনার কার্যক্রম চলছে, আর সেই জায়গাটি যদি আমরা এখানে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন যে মঞ্চের জন্য এখানে বিশাল সিঁড়ি স্থাপন করা হয়েছে এবং এখানে দায়িত্বশীল হ্যাঁ দায়িত্বশীল ব্যক্তিবর্গ রয়েছেন, আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং এই মুহূর্তে আমরা ঠিক মঞ্চের উপর রয়েছি। এবার আমি যদি আমার ডান পাশের জায়গাটি দেখাই, এখানে হেফাজতে ইসলামের শীর্ষ নেতৃবৃন্দ যারা রয়েছেন তারা এই জায়গাটিতে অবস্থান করছেন। এবং এখানে আমরা যদি একেবারে নাম ধরে দেখি, মাওলানা মামুনুল হক এখানে রয়েছেন, মুফতি মনির কাসেমি এখানে রয়েছেন, মাওলানা জুনায়েদ আল হাবিবকে আমরা দেখতে পাচ্ছি এবং কিছুক্ষণ আগে মাওলানা মুফতি সাখাওয়াত হোসেন রাজি তিনি এখানে অবস্থা আগমন করেছেন। এবং এছাড়াও হেফাজতে ইসলামের শীর্ষ যারা ব্যক্তিবর্গ, শীর্ষ যারা নেতৃবৃন্দ, মাওলানা মুফতি মহিউদ্দিন রব্বানী, তাকে আমরা দেখতে পাচ্ছি। তো সব মিলিয়ে যারা হেফাজতে ইসলামের শীর্ষ ব্যক্তিবর্গ এবং নেতৃবৃন্দ রয়েছেন তারা কিন্তু এই মুহূর্তে এখানে অবস্থান করছেন, আমরা দেখতে পাচ্ছি। এবং এখান থেকেই আগামীকালকের সমাবেশের সর্বশেষ যে প্রস্তুতি সেটি কিন্তু এখানে গ্রহণ করা হচ্ছে। এবং আমার ডান পাশে আদিগন্ত বিস্তৃত যে ঐতিহাসিক রেসকোর্স ময়দান, যেটি এখন সোহরাওয়ার্দী উদ্যান নামে পরিচিত, সেই ময়দানেও কিন্তু বিভিন্ন ধরনের মানুষের উপস্থিতি রয়েছে। কেউ খেলাধুলা করছেন, কেউ আগামীকালকের মহাসমাবেশের সর্বশেষ প্রস্তুতির বিষয়টি এখানে দেখতে এসেছেন এবং ঠিক মঞ্চের সামনে নিচে এখানে বিভিন্ন রকম উৎসুক জনতার ভিড় রয়েছে। এবং আমি যদি এখানে আমার বাম পাশের জায়গাটি দেখাই, এখানে এখনো মঞ্চ স্থাপনের কাজ চলছে এবং কয়েকশো স্কোয়ার ফিট ব্যাপী যে মঞ্চ এখানে স্থাপন করা হচ্ছে সেখানে অন্তত পাঁচ শতাধিক নেতৃবৃন্দ, ব্যক্তিবর্গ এবং অতিথিবর্গ এখানে উপস্থিত থাকতে পারবেন এবং মঞ্চ থেকে তারা জাতির উদ্দেশ্যে দিক নির্দেশনা দিতে পারবেন। অতটা বড় করেই আসলে এই মঞ্চ এখানে স্থাপন করা হচ্ছে। এবং এর পাশাপাশি স্বেচ্ছাসেবক যারা রয়েছেন তাদের একটি আলাদা টিম আমরা এখানে দেখতে পাচ্ছি। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার জন্য বিশেষ প্রশাসনিক টিম এখানে রয়েছে। এর পাশাপাশি অন্যান্য নাগরিক সুবিধা যেগুলো রয়েছে, অর্থাৎ পানি, বিদ্যুৎ এবং আগত অতিথিদের জন্য কিছুটা নাস্তা, পানির যে ব্যবস্থা, সেগুলোর জন্য আমরা বিভিন্ন রকম আয়োজন কিন্তু এখানে দেখতে পাচ্ছি। এবং জাতীয় পর্যায়ের যে মিডিয়াগুলো রয়েছে, আমরা যদি এখানে দেখাই, মাওলানা মামুনুল হক এবং যারা হেফাজতে ইসলামের কেন্দ্রীয় নেতৃবৃন্দ তারা কিন্তু এখানে রয়েছেন এবং প্রতি মুহূর্তের সর্বশেষ প্রস্তুতি এবং সর্বশেষ আপডেট তারা দেখার চেষ্টা করছেন এবং আয়োজনের মধ্যে যাতে কোনো রকম খুঁত থেকে না যায় সে বিষয়টি আসলে তারা বারংবার দেখার এবং যাচাই বাছাইয়ের চেষ্টা করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। এখানে হেফাজত ইসলামের যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা রয়েছেন। আমরা এখানে দেখতে পাচ্ছি মাওলানা জুনায়েদ আল হাবিব রয়েছেন, মাওলানা মামুনুল হক রয়েছেন, মুফতি মহিউদ্দিন রব্বানী রয়েছেন, মুফতি ঈসা রয়েছেন এবং মাওলানা সাখাওয়াত হোসেন রাজি সহ শীর্ষ যারা ব্যক্তিবর্গ রয়েছেন তাদেরকে আমরা এখানে দেখতে পাচ্ছি। আপনারা দর্শক নিশ্চয়ই জেনে থাকবেন যে হেফাজত ইসলামের পক্ষ থেকে যেই মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে বিভিন্ন কারণেই সেটি কিন্তু এখন খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে এবং এটি কিন্তু এখন ব্যাপক গুরুত্ব ধারণ করেছে। কারণ নারী অধিকারকে কেন্দ্র করে সংস্কার কমিশনের পক্ষ থেকে যেই প্রস্তাবনাগুলো আরোপ করা হয়েছিল বা যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছিল সেগুলো প্রায় সবগুলো ইসলাম অন্তর্বর্তী সরকারের আরো কিছু উদ্যোগ যেগুলো ইসলামের সাথে সাংঘর্ষিক হয়ে উঠেছে। এর পাশাপাশি ব্লগারদের চত্বরের ঘটনার বিচার সহ বিভিন্ন কারণেই দাবিকে কেন্দ্র করে আসলে এই সমাবেশটি এখন অত্যন্ত। দর্শক, আমরা যে কথাটি বলছিলাম, এখানে যেই আয়োজনটি করা হচ্ছে আগামীকালকে সকাল নয়টা থেকে আনুষ্ঠানিকভাবে যেই মহাসমাবেশ শুরু হতে যাচ্ছে তার ঠিক আগের জায়গাটিতে আমরা রয়েছি এবং এই মুহূর্তে মাওলানা মামুনুল হক মিডিয়ার উদ্দেশ্যে কথা বলছেন। আমরা একটু তার বক্তব্যটিও সেখান থেকে দেখার এবং শোনার চেষ্টা করব।
দায়েরকৃত মিথ্যা মামলা, সকল বানোয়াট মামলা প্রত্যাহার এবং শাপলার গণহত্যা সহ ফ্যাসিবাদী আমলে পরিচালিত সকল গণহত্যার দ্রুত বিচার, সংবিধানে বহুত্ববাদের প্রস্তাবনা বাতিল করে আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাস পুনর্বহালের দাবি, সেই সাথে গাজায় জায়নবাদী ইসরায়েলের গণহত্যা এবং ভারতে কাশ্মীর সহ ভারত জুড়ে হিন্দুত্ববাদী সরকার কর্তৃক পরিচালিত মুসলিম নিধন এবং বিশেষ করে বিতর্কিত ওয়াকফ আইন সংশোধনী বিল দুই হাজার পঁচিশ বাতিলের দাবিতে আগামীকাল হেফাজতে ইসলাম বাংলাদেশ ঐতিহাসিক ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশ আহ্বান করেছে। তো আলহামদুলিল্লাহ, এই মহাসমাবেশকে ঘিরে সারা দেশে ব্যাপক একটা মানুষের মধ্যে তোলপাড় সৃষ্টি হয়েছে, মানুষের মধ্যে বিপুল আগ্রহ এবং উদ্দীপনা সৃষ্টি হয়েছে। কারণ এটা মানুষের, এদেশের ধর্মপ্রাণ এবং দেশপ্রেমিক মানুষদের তাদের হৃদয়ের এই দাবিগুলো, বিশেষ করে নারী সংস্কার কমিশন যে প্রস্তাবনা উপস্থাপন করেছে সেটা বাংলাদেশের সাধারণ নারী সমাজ নাইনটি পার্সেন্টের বেশি নারী সমাজের যে চিন্তা চেতনা এবং তাদের আদর্শের সম্পূর্ণ পরিপন্থী, এবং এই নারী সংস্কার কমিশন বাংলাদেশের নারী সমাজের আদৌ প্রতিনিধিত্ব করছে না এবং তাদের ঘৃণ্য উপস্থাপিত এই প্রস্তাবনা, যেটা সরাসরি আল্লাহর কোরআনকে কটাক্ষ করে এবং ইসলামকে সরাসরি আক্রমণ করে এই প্রস্তাবনা উপস্থাপন করা হয়েছে। এই জন্য মূলত আমাদেরকে এই প্রস্তাবনার বিপক্ষে এবং এই ধরনের জঘন্যতম কটাক্ষপূর্ণ ধর্মীয় অনুভূতিতে আঘাতকারী প্রস্তাবনা উপস্থাপনের দায়ে এই কমিশন বাতিল ইত্যাদি দাবিগুলো নিয়ে আগামীকালকের মহাসমাবেশ। আমরা আশা করছি সারা দেশ থেকে ব্যাপকভাবে এই মহাসমাবেশে ধর্মপ্রাণ মানুষ, দেশপ্রেমিক মানুষ এবং যারা সত্যিকার নারীর অধিকার এবং নারীর যারা ন্যায্য অধিকার যারা চায়, সেই নারী সমাজও বিপুলভাবে এই সমাবেশের প্রতি আগ্রহী। যদিও এই সমাবেশে আমরা নারীদের উপস্থিতির ব্যবস্থা রাখিনি, কিন্তু ঘরে ঘরে নারীরা এই সমাবেশ সাফল্য কামনা করে আল্লাহর কাছে দোয়া করছেন এবং তারাও তাদের প্রতিনিধি হিসেবে তাদের পুরুষ সদস্যদেরকে এই মহাসমাবেশে প্রেরণের উদ্যোগ নিচ্ছেন বলে আমরা জানি। কাজে আমরা আশা করছি আগামীকাল স্মরণকালের একটি ঐতিহাসিক সফল সমাবেশ অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ। আপনি নেতৃস্থানীয় কেউ কেউ কি বলবেন, একটু আহ্বান জানিয়ে দেওয়ার দরকার নেই, দরকার নেই।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম এবং মিডিয়ার উদ্দেশ্যে কথা বলছিলেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির এবং হেফাজতে ইসলাম বাংলাদেশের যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক। এবং এই জায়গাটি থেকে আমরা যদি সর্বশেষ আপডেট আপনাদেরকে জানাই এবং এই আপডেট জানিয়ে আমরা আমাদের এই লাইভ কার্যক্রম শেষ করতে যাচ্ছি। হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে, যেটি বাংলাদেশের সর্ববৃহৎ ধর্মীয় অরাজনৈতিক সংগঠন হিসেবে পরিচিত, সেই হেফাজতে ইসলাম বাংলাদেশের উদ্যোগে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আগামীকাল সকাল নয়টা থেকে নারী অধিকার সহ শাপলা চত্বরের বিচার, ভারতের যে ওয়াকফ আইন, সেই আইন বাতিল করার যেই দাবি এবং এ জাতীয় আরও বিভিন্ন দাবিকে কেন্দ্র করে হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আগামীকাল সকাল নয়টা থেকে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে যেই ঐতিহাসিক মহাসমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই মহাসমাবেশের সর্বশেষ প্রস্তুতি কিন্তু এখন সোহরাওয়ার্দী উদ্যানে চলছে এবং হেফাজতের যারা কেন্দ্রীয় নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রতি মুহূর্তে এখানকার সর্বশেষ পরিস্থিতি দেখাশোনা করছেন এবং আশা করা যাচ্ছে আগামীকালকে ঢাকায় হেফাজতে ইসলামের এটি দু হাজার তেরো সালের শাপলা চত্বর অথবা লং মার্চের পর হেফাজতে ইসলামের দ্বিতীয় বৃহত্তম গণজমায়েত হতে যাচ্ছে, এমনটি প্রত্যাশা করছেন দায়িত্বশীলগণ। Shah Mohammad Khalid, M B A Times, Dhaka.